জীবন কখনো আমাদের মনোমতো হবে না আমরা যা চাই অধিকাংশ সময় তা হয় না হওয়ার কোনো সম্ভাবনা থাকে না তবু আমরা ভাবি যদি এমন হতো জীবন যদি এই মানুষটা থেকে যেত কি এমন ক্ষতি হতো যা আছে যা পেয়েছি তাতে আমরা সুখী নই আমরা সব সময় ভাবি যা পাইনি সেটা পেলেই আমি সুখী হতাম মূলত আমরা অপ্রাপ্তিটাকেই সুখ বলে ভেবে নিই আমরা চিন্তা করি অতিরিক্ত চিন্তা করি তারপর সব কিছু এলোমেলো হয়ে যায় আর হতাশার সাগরে ডুবে যাই আমরা যতদিন বাস্তবতা মেনে নিতে না পারবো ততদিন আমরা অতিরিক্ত চিন্তার চক্র থেকে কখনোই বের হতে পারবো না যা পেয়েছি যা আছে তাতে যদি আমরা সন্তুষ্ট না হতে পারি তাহলে আমরা কখনোই ভালো থাকতে পারবো না দুশ্চিন্তা আমাদের পিছু ছাড়বে না হতাশা থেকে বের হতে পারবো না আপনি যদি ওভার থিঙ্কিং করা বন্ধ না করেন তাহলে দেখবেন আপনার জীবন ক্রমশ এলোমেলো হয়ে যাবে মানুষের থেকে দূরে সরে যাবেন আপনি একা হয়ে যাবেন তাই জীবনের ছোট ছোট জিনিসগুলো মেনে নিন উপলব্ধি করুন জীবন দেখবেন জীবন সুন্দর বেঁচে থাকার মতো সুন্দর আর কিছু নেই পৃথিবীতে